ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার যুগে এমন ছিল, এক ঘাটে মানুষও পানি খাইতো, আর ওই একই ঘাটে সিংহ বাঘ পানি খাইতো।
এক ঘাটে মানুষও পানি খাইতো, আর ওই একই ঘাটে সিংহ বাঘ পানি খাইতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমর তোমার দিনটা এত সুন্দর, তোমার দিনটা এত সুন্দর, মুহাম্মাদের দিনটা এত সুন্দর, এত সুন্দরভাবে ইসলামটা প্রচার করেছে, গোটা বিশ্বের মধ্যে ইসলামটা ছড়ায় গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমর, তোমার দিনটা এত সুন্দর, তোমার দিনটা এত সুন্দর, মুহাম্মাদের দিনটা এত সুন্দর, এত সুন্দরভাবে ইসলামটা প্রচার করেছে, গোটা বিশ্বের মধ্যে ইসলামটা ছড়ায় গেছে।
এমন হয়েছে গুগলে সার্চ দিলে পাওয়া যায় ইসলামের উপরে কোনো ধর্মই নাই।
এমন হয়েছে, গুগলে সার্চ দিলে পাওয়া যায় ইসলামের ধর্মই নাই।
কথা বলেন ঠিক কিনা? আজ নীতিটা হারিয়ে গিয়েছে।
নীতিটা হারিয়ে গিয়েছে।
নীতিটা হারিয়ে যাওয়ার পরে মানুষ একজন আর একজনকে দেখতে পারে না, একজন বড় লোক আর একজন বড় লোককে দেখতে পারে না, একজন ধনী আর একজনকে ধনী দেখে দেখতে পারে না।
নীতিটা হারিয়ে যাওয়ার পরে মানুষ একজন আর একজনকে দেখতে পারে না, একজন বড় লোক আর একজন বড় লোককে দেখতে পারে না, একজন ধনী আর একজনকে ধনী দেখতে পারে না।
একজন যদি সমাজের মধ্যে ভালো হয়, ওকে টেনে হেসড়ে কিভাবে নিচেও নামান যায় এই কথার চিন্তা ভাবনা করে।
একজন যদি সমাজের মধ্যে ভালো হয়, টেনে হেঁচড়ে নিচে নামান যায়, এই
কথা বলেন ঠিক কিনা? এটা সাম্য নয়, এটা বৈষম্য।
এটা সাম্য নয়, এটা বৈষম্য।
আজ গোটা বিশ্বের মধ্যে শান্তি কোথাও নাই।
আজ গোটা বিশ্বের মধ্যে কোথাও নাই।
আমি মনে করি শান্তি যদি পেতে হয় তাহলে এই কোরআনের মধ্যে চলে আসতে হবে।
আমি মনে করি শান্তি হয় তাহলে এই কোরআনের মধ্যে চলে আসতে হবে।
কথা বলেন ঠিক কিনা? কোরআন অনুযায়ী যদি রাষ্ট্রটা পরিচালনা হয়, কোরআন অনুযায়ী যদি গোটা বিশ্বটা পরিচালনা হয়, আমি মনে করি একজন চেয়ারম্যানও কোনোদিন গম চুরি করবে না।
কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হয়, কোরআন অনুযায়ী যদি গোটা বিশ্বটা পরিচালনা হয়, আমি মনে করি একজন চেয়ারম্যান কোনোদিন কথা বলেন ঠিক,
কথা বলেন ঠিক কিনা? ও রিলিফের কোনোদিন কাঠ চুরি করবে না, আর একজন মেম্বার কোনোদিন মুরগি চুরি করবে না।
কোনোদিন কাঠ চুরি করবে না, আর একজন মেম্বার কোনোদিন মুরগি চুরি করবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
গোটা বিশ্বের মধ্যে এমন একটা সময় ছিল, 15 বছর ধরে আমরা ইসলামের দাওয়াত দিতে পারি নাই।
গোটা বিশ্বের মধ্যে এমন একটা সময় ছিল, 15 বছর ধরে আমরা ইসলামের দাওয়াত দিতে পারি নাই।
আমাদের বড় বড় বুজুর্গের দিন যখন এই কথা বলেছে, এরকম বাধা এসেছে, বিবৃতি এসেছে।
কথা বলেছে, বাধা এসেছে, বিবৃতি এসেছে।
আমি মনে করি এখন সময় এসেছে আমাদের ইসলাম কায়েম করার জন্য দল মত নির্বিশেষে আমি মনে করি সকলে ইসলামের দাওয়াত যদি দিতে পারি, এক সময় কালিমার কথা করবে।
এখন সময় এসেছে আমাদের ইসলাম কায়েম করার জন্য দল মত নির্বিশেষে আমি মনে করি সকলে ইসলামের দাওয়াত যদি দিতে পারি, এক সময় কালেমার কথা কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? দাও খোদা দাও আমায় আবার ওমার দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমার দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে কাতারে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমার দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমার দারাজ দিল। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মানচিত্রে সুজলা সুফলা পরিপাটি একটি দেশ, তারই নাম বাংলাদেশ। তারই অন্তর্গত জেলা রাজবাড়ী, রাজবাড়ী সদর, সুলতানপুর ইউনিয়নের রামনগর গ্রামে অধ্যকার এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করে নেন, সকলে বলে আমিন। রামনগরের মানুষ অনেক প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ। এদের প্রত্যেকটা অন্তরে আমার স্নিগ্ধ কথাগুলো আজও এঁকে রয়েছে। আমি মনে করি তারা আমার আপন ভাই কিংবা চাচা কিংবা কেউ বাবা, কথা বলেন ঠিক কিনা? অত্যন্ত মহব্বতের লোক তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলকে কবুল করে নেন, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলকে দীর্ঘ হায়াত দান করে, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ। কেউ যেটা পারে না পারে কে? আমাদেরকে মাহফিলে কে এনেছেন? আবার কে নিয়ে যাবেন? আমাদেরকে কে রিজিক দেয়? আমাদেরকে কে খাওয়ায়? আমাদেরকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রেখেছেন কে? এখন বলেন তো, সুদ খাওয়ার তৌফিক কে দেয়? কে দেয়? শয়তান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, পৃথিবীর বুকে আল্লাহ তাআলার অনুসৃত পথ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখিয়ে যাওয়া পথের মধ্যেই চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা কেমন যেন সাম্যটা হারিয়ে বৈষম্যতে উপনীত হয়েছি, কথা বলেন ঠিক কিনা? সাম্যটা হারিয়ে গিয়েছে। মানুষ কোথায় একটু শান্তি পাবে, এই শান্তির খোঁজে হাজারো মানুষ ব্যস্ত হয়ে দুনিয়ার বুকে ঘোরাফেরা করে, কথা বলেন ঠিক কিনা? কোথায় যেন সাম্যটা হারিয়েছি, আমরা বৈষম্যয় পরিণত হয়েছি। 24-এর স্বাধীনতার পরেও আমরা মনে করি এখনো আমরা সাম্য পাইনি, কথা বলেন ঠিক কিনা? গাছের সাথে লাশ ঝুলছে, একজনের বউ আর একজন নিয়ে যাচ্ছে, সাম্যটা নাই, বৈষম্যয় পরিণত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? একজন কোটি কোটি টাকার মালিক একটু সুখের জন্য, সে একটু সুখ পাওয়ার জন্য এদিক সেদিক দিক বিদন্ত ঘুরে বেড়াচ্ছে। আর একজন দিন মুজারি গরিব অসহায় বৃদ্ধি গাছের নিচে ঘুম দিচ্ছে, তার কোনো টেনশনই নাই, কথা বলেন ঠিক। একজন স্ত্রী একটু সুখের জন্য ঘরের মধ্যে দিবারাত্র তাহাজ্জুদের মধ্যে কান্নাকাটি করতেছে স্বামীর থেকে একটু সুখ নেওয়ার জন্য। আর একজন স্ত্রী স্বামীর কাছ থেকে সুখ পেয়ে আল্লাহর তাআলার শুকরিয়া আদায় করছে, কথা বলেন ঠিক কিনা? আবার কোটি কোটি টাকার মালিক পতিতালয়ের সামনে যায় গাড়িটা দাঁড় করাচ্ছে, আবার কৃষক মানুষ দিন ভরে খেটে দিব্যি সন্ধ্যার পরে স্ত্রীর সাথে ঘুম দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই সব কিছুর পিছে আমাদের একটা জিনিস উদয় হয়, সেটা হলো মৃত্যু, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, পৃথিবীর মধ্যে সুখ কোথাও খুঁজে পাবা না। যদি সুখ পেতে হয় তাহলে কোরআনের কাছে আসো, কোরআনটা সুখ এনে দিবে। কোরআনটা কিভাবে সুখ এনে দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাহা ইয়াসিন, ও মুহাম্মদ, আমি তোমাকে কোরআন দিয়েছি, পৃথিবীর বুকে মার খাওয়ার জন্য কোরআন দেই নাই। মুহাম্মদ, আমি তোমাকে কোরআন দিয়েছি, এই কোরআন অনুযায়ী গোটা বিশ্বের মধ্যে ইসলামটা প্রচার করতে হবে। যদি এই কোরআন অনুযায়ী পৃথিবীর মধ্যে ইসলামটা প্রচার করতে পারো, আমি মনে করি যে মুহাম্মদ কোথাও বৈষম্য থাকবে না, সাম্যে পরিণত হয়ে যাবে। কোরআন আমাদেরকে শেখায়, কোরআনের স্পর্শ তার দিলের মধ্যে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে মানুষটা সোনার মানুষে রূপান্তরিত হয়ে যাবে। আমরা জানি কোরআনের স্পর্শ পেয়ে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মানুষ হয়েছে, সোনার মানুষ হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে সোনার মানুষে রূপান্তরিত হলো? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন, এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, এখনো ইসলাম ধর্মটা গ্রহণ করে নাই। আরবের মধ্যে বেদুইনদের কাতারে এক নম্বর লিডার হযরত ওমর ফারুক। আরবের মধ্যে ঘোষণা হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ওমর, মুহাম্মাদের উপর একটা নাজিল হয়েছে কোরআন, ওই কোরআনের বায়াত শুনে, ওই কোরআনের শব্দ শুনে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। ওমর, তুমি যদি চাও, তুমি যদি মুহাম্মাদের কল্লাটা আমাদের কাছে নিয়ে আসতে পারো, তাহলে আরবের মধ্যে সব থেকে দামি দামি পুরস্কার দেওয়া হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তরবারিটা নিয়ে মুহাম্মাদকে কতল করার জন্য রওনা হয়ে গেল। রওনা হয়ে যাবে, ঘোড়ার মধ্যে সওয়ার হয়ে যখন যাচ্ছিলেন, প্রথম মধ্যে একজন বেদুইন বললেন, ওমর কোথায় যাও? ওমর বললেন, আমি মুহাম্মাদের কল্লাটা আজকে দুই ভাগ করে তারপরে আমি ওমর আমার গন্তব্য স্থানে আমি পৌঁছাবো। এই কথা বলার পরে বলতেছে, ওমর তুমি মুহাম্মাদের কল্লা আগে ফেলাবা, তার আগে তোমার বোন যে ইসলাম ধর্মটা গ্রহণ করছে এটার বিবিধ করে তুমি করো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথা আমি কোনো সময় বিশ্বাস করি না যে আমার বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কোরআনের আয়াত তেলাওয়াত করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম মুহাম্মাদের দিক থেকে ঘোড়াটা ঘোড়ায় ওনার বোনের বাসার দিকে রওনা হয়ে গেল। আল্লাহর কসম করে বলছি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাগান্বিত হয়ে ওনার বোনের বাড়ির দিকে যখন গেলেন, ওনার বোন তেলাওয়াত করতেছিলেন আলিফ লাম মিম। এই কথা, এই আওয়াজটা যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্ণকুহরের মধ্যে গেল, যাওয়ার পরে বোনকে বলতেছে, ও বোন, তুমি যে এই যে কোরআনের আয়াত, এই যে বইয়ের আয়াতটা পড়লা, এটা কোথা থেকে পেয়েছো? উত্তর না দেওয়ার সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বোনকে এত প্রহার করলেন, এত প্রহার করলেন, শরীর দিয়ে রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে। এক পর্যায়ে মারতে মারতে একেবারে মেয়ে শেষ হয়ে যাবে। এই মুহূর্তে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, বোন, ইসলাম ধর্মটা যদি ত্যাগ করো তাহলে আমি ওমর একটা আঘাতও তোমাকে করব না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ভাইয়া, আল্লাহর কসম করে বলছি, আমার মধ্যে যদি এক বিন্দু পরিমাণ রক্ত থাকে তারপরও আমি ইসলামটা এরকম ত্যাগ করব না। আজকে থেকে আমি আরো দিনের দাওয়াত দেব, ইসলামের দাওয়াত দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, বোন গো, এই আয়াত কোথায় পেয়েছো? বললেন, এই আয়াতটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিয়েছি, শুনেছি, ইসলাম গ্রহণ করেছি। হযরত ওমর ফারুক বললেন, বোন, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। ঘোড়ার মধ্যে সওয়ার হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একবারে মসজিদের কাছাকাছি, হযরত আবু বকর সিদ্দিক বলছে, আল্লাহর হাবিব, আপনি পিছের দরজা দিয়ে বের হয়ে যান, আজকে ওমর ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আপনাকে কতল করার জন্য আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে প্রেরণ করে দিয়ে বললেন, মুহাম্মদ শুনে নাও, তোমার ইসলামের মধ্যে সব থেকে একজন বড় শক্তিশালী লোক হযরত ওমর ফারুক এখন ইসলাম ধর্ম গ্রহণ করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, আবু বকর সিদ্দিক, আমি ভয় পাচ্ছি না, এই মুহূর্তেই জিবরাইল আমিন আমার কাছে আসলো আর সংবাদ দিল ওমর ফারুক ইসলাম ধর্ম গ্রহণ করবে। একেবারে মসজিদের মধ্যে ঢুকে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে পড়ে যে বলতেছেন, আল্লাহর হাবিব, আমাকে কালিমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব ইসলামটা গ্রহণ করায় দিয়ে বাইয়াতটা গ্রহণ করায় দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দাওয়াতটা নিয়ে দিক বিদান্তে ছুড়ে বেড়ালেন। এরপর থেকেই আমরা পেয়েছি বৈষম্য। বৈষম্যটা এমনভাবে ছড়ায় পড়ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাম্যটা যদি গ্রহণ করতে চাও তাহলে কোরআনের দিকে লক্ষ্য করো। কথা বলেন ঠিক কিনা? বৈষম্য, সাম্যটা হারিয়ে গিয়েছে, বৈষম্যর মধ্যে আমরা পতিত হয়েছি। আজকে কোথায় সেই সোনালী যুগটা কোথায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার যুগে এমন ছিল, এক ঘাটে মানুষও পানি খাইতো, আর ওই একই ঘাটে সিংহ বাঘ পানি খাইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমর তোমার দিনটা এত সুন্দর, তোমার দিনটা এত সুন্দর, মুহাম্মাদের দিনটা এত সুন্দর, এত সুন্দরভাবে ইসলামটা প্রচার করেছে, গোটা বিশ্বের মধ্যে ইসলামটা ছড়ায় গেছে। এমন হয়েছে গুগলে সার্চ দিলে পাওয়া যায় ইসলামের উপরে কোনো ধর্মই নাই। কথা বলেন ঠিক কিনা? আজ নীতিটা হারিয়ে গিয়েছে। নীতিটা হারিয়ে যাওয়ার পরে মানুষ একজন আর একজনকে দেখতে পারে না, একজন বড় লোক আর একজন বড় লোককে দেখতে পারে না, একজন ধনী আর একজনকে ধনী দেখে দেখতে পারে না। একজন যদি সমাজের মধ্যে ভালো হয়, ওকে টেনে হেসড়ে কিভাবে নিচেও নামান যায় এই কথার চিন্তা ভাবনা করে। কথা বলেন ঠিক কিনা? এটা সাম্য নয়, এটা বৈষম্য। আজ গোটা বিশ্বের মধ্যে শান্তি কোথাও নাই। আমি মনে করি শান্তি যদি পেতে হয় তাহলে এই কোরআনের মধ্যে চলে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন অনুযায়ী যদি রাষ্ট্রটা পরিচালনা হয়, কোরআন অনুযায়ী যদি গোটা বিশ্বটা পরিচালনা হয়, আমি মনে করি একজন চেয়ারম্যানও কোনোদিন গম চুরি করবে না। কথা বলেন ঠিক কিনা? ও রিলিফের কোনোদিন কাঠ চুরি করবে না, আর একজন মেম্বার কোনোদিন মুরগি চুরি করবে না। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের মধ্যে এমন একটা সময় ছিল, 15 বছর ধরে আমরা ইসলামের দাওয়াত দিতে পারি নাই। আমাদের বড় বড় বুজুর্গের দিন যখন এই কথা বলেছে, এরকম বাধা এসেছে, বিবৃতি এসেছে। আমি মনে করি এখন সময় এসেছে আমাদের ইসলাম কায়েম করার জন্য দল মত নির্বিশেষে আমি মনে করি সকলে ইসলামের দাওয়াত যদি দিতে পারি, এক সময় কালিমার কথা করবে। কথা বলেন ঠিক কিনা? এমন রাজনীতি করা যাবে না যে রাজনীতির কারণে তোমার নেত্রী পলালে তোমার হুঁশ কোথায়, তুমি কোন জায়গায় পলাবে এর কোনো হুঁশ পাওয়া যায় না। বিচারপতি কচুর বাগানে যায় সাধারণ মানুষের কাছে সাহায্য চাইছে, কথা বলেন ঠিক কিনা?
ইসলাম অনুযায়ী, কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা হয়, খেলাফত একজনের পর আরেকজন আসবে, এরকম যাবে, কেউ কারো দিকে নজর দিবে না, কেউ কারো দিকে আর চোখে তাকাবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সব আপারেই দেখছি, এবার ইসলামের জন্য জামাত ইসলামকে ইসলামে আনতে হবে, কথা বলেন ঠিক কিনা? অতএব আমি মনে করি ইহুদিরা, খ্রিস্টানরা, নাসারা, বৌদ্ধরা, তোমরা মনে করেছো ইসলামটাকে শেষ করে দিবা। আমি মনে করি ইসলামের বিন্দু পরিমাণ ক্ষতি তোমরা করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি আর বৈষম্যর কোনো বিরোধিতা করো, বৈষম্য আনা যাবে না, সাম্যটাকে আনতে হবে। আর এই সাম্যটা ফিরিয়ে আনার জন্য যদি মায়ের কাছ থেকে শেষ বিদায় নিতে হয়, কাপড়ের কাপড় আমার মাথায় বাঁধতে হয়, তারপরেও সাম্যর জন্য আমরা রুখে দাঁড়াবো, কথা বলেন ঠিক কিনা? ইহুদি বলগার, তোমাদেরকে আমরা বলছি শুনে নাও, তোমরা ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখো নাই, তোমরা সাগর দেখেছো, সাগর গভীরতা দেখো নাই। তোমাদেরকে বলছি তোমরা শুনে নাও, ইসলাম এই দেশের মধ্যে থাকবে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম কায়েম হবে। ইসলাম আমার কলিজার ধর্ম, কথা বলেন ঠিক কিনা? ইসলাম আমার প্রিয় ধর্ম। এই ইসলামটাকে নিয়ে তোমরা কটূক্তি করো, আবার মাঝে মাঝে আমাদের ধর্মের মধ্যে মাঝে মাঝে সেরকম লারা দেয় যে মুসলমান জিন্দা আছে কিনা এটা দেখে, কথা বলেন ঠিক কিনা? যে মুসলমানদের ঈমান আছে কিনা এটা মনে করেন লারা দেয়, দেখায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে নিয়ে ব্যঙ্গচিত্র করে। আমি মনে করি 63 সাল জিন্দেগির মধ্যে একটা ভুল আমরা খুঁজে পাই না রসুলের, কথা বলেন ঠিক কিনা? আমি শৈশবের ইতিহাস পড়েছি, আমি বৃদ্ধকালের ইতিহাস পড়েছি, কোন ইতিহাসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করেছে, মিথ্যা কথা বলেছে এরকম পাই নাই, কথা বলেন ঠিক কিনা? তোমরা কোথায় পাইলা ইহুদিরা, খ্রিস্টানরা? তোমরা কোথায় পাইলা হিন্দুরা? তোমরা কোথায় পাইলে রসুলের ভুল? তোমরা রসুলকে নিয়ে কটূক্তি করো, সাবধান করেছি, একটু গুয়ার চামড়া থাকবে না, কথা বলেন ঠিক কিনা? কোথায়? তোমাদেরকে বলছি শুনে নাও, কিছুদিন আগে আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামারা মন্দির পাহারা দিয়েছে। আজকে সেই সুযোগটা নিয়েই আজকে মুসলমানদের দুইটা বাচ্চাকে একেবারে জীবন্ত ওরা হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? এই বেশি দূরে নাই মধুখালীর কাহিনী, দুইটা মুসলমানকে হত্যা করেছে। শুধু দুইটা মুসলমানকে হত্যা করেই ক্ষান্ত হয় নাই, বরং এই যে কিছুদিন আগে একজন জজকে জীবন্ত একেবারে জবাই করে মারছে এই হিন্দুরা, ইসকনরা, কথা বলেন ঠিক কিনা?
আমি ইসকনদেরকে সাবধান করে দিচ্ছি, শুনে নাও ইসকন, তোমরা মনে করেছো মুসলমান আজ ঘুমিয়ে আছে, তা নয়, মুসলমান এখনো জিন্দা আছে। মুসলমান যদি হুঙ্কার দেয় তোমরা একেবারে পালানোর জায়গা পাবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি হুঙ্কার দেয়, মুসলমানদের হুঙ্কারে তোমরা পালাবা কোন দিক দিয়ে, দিশা পাবা না। তোমরা মনে করো না ইসলাম কচুরি পানার মতো ভেসে এসেছে। ইসলাম সাহাবাতে পৃথিবীর শুরু থেকে ইসলাম আছে, আজ পর্যন্ত ইসলাম আছে, কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে আমরা আবার জীবন দেব, আবার রক্ত ঝরাবো, তারপরেও ইসকন হটাও ইসকন হটাও এই স্লোগান দেবো ইনশাআল্লাহ। আমি মনে করি এখন মন্দির পাহারা দেওয়ার সময় নয়, এখন গির্জা পাহারা দেওয়ার সময় নয়। মুসলমানদের একটাই স্লোগান, এদেশের মধ্যে ইসলাম জিন্দা হবে, এদেশের মধ্যে কালিমার পতাকা উড়বে, কথা বলেন ঠিক কিনা? কে কে চান ইনশাআল্লাহ কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নিন, সকলে আমিন। আলোচনার দিকটা হলো, আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, রসুল আপনাকে কোরআন দিয়েছি, এই কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করেন এই রাষ্ট্রের মধ্যে কোনোদিন বৈষম্য আসবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ কি বলছেন, মুহাম্মদ আপনি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি, এই কোরআন নাজিল করার জন্য এই জন্যই করেছি, আপনাকে মারবে এই জন্য না, আপনাকে অপমান করবে এই জন্য আমি কোরআন নাজিল করি নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি এই কারণে যে আপনি দ্বীনের দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন, গোটা বিশ্বের মধ্যে ইসলামটা ব্যাপক হারে প্রচার হবে। আর যখন ইসলামটা ব্যাপক হারে প্রচার হবে, এই দেশের মধ্যে প্রত্যেকটা অঞ্চল থেকে, প্রত্যেকটা সমাজ থেকে কালিমার পতাকা উড়বে। কোরআনের আইন যখন গোটা বিশ্বের মধ্যে চলবে, কোরআন অনুযায়ী যখন কোনো গ্রাম কোনো সমাজ এরকম চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন বৈষম্যটা হারিয়ে সাম্যই পরিণত হবে, মানুষের মধ্যে আর কোনো ভেদাভেদ থাকবে না। ওই জামানায় সাহাবারা যখন কোরআন অনুযায়ী চলেছিলেন, কোরআন অনুযায়ী এরকম রাষ্ট্রটা পরিচালনা করেছিলেন। উকবা ইবনে নাফিল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনের দাওয়াত নিয়ে এক দেশে যাবেন, যাওয়ার জন্য এরকম যখন প্রথমত একটা জঙ্গল এরকম পড়লো, ওই জঙ্গলের কাছে যে বলতেছে, ও জঙ্গলের অধিবাসী, ও বাঘ ভাল্লুক পশুগুলো, তোমরা কি জানো নি আমি সাহাবাদেরকে নিয়ে এরকম ইসলামের কোরআনের দাওয়াত নিয়ে অপর রাষ্ট্রে যাচ্ছি। আমরা প্রথম মধ্যে গভীর রাত হয়েছে, আজকে আমরা তোমাদের জঙ্গলের মধ্যে অবস্থান করতে চাই। উকবা ইবনে নাফিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য শোনার পর আল্লাহ পাক রব্বুল আলামিন উকবা ইবনে নাফিলের এই বক্তব্যটা কবুল করে নিলেন। জঙ্গলের সমস্ত পশুদেরকে, সিংহ বাঘদেরকে বললেন, সিংহ বাঘ শুনে নাও, সাহাবারা দ্বীনের দাওয়াত নিয়ে যাচ্ছে, কোরআনের দাওয়াত নিয়ে যাচ্ছে, এই বাগান ছেড়ে সাহাবাদেরকে বাগানটা এরকম দিয়ে দাও। ঘটনা এসেছে, হাদিসের মধ্যে এসেছে, উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা যখন বক্তব্য শেষ করলেন, এরকম সিংহ তার ছোট ছোট ছানাদেরকে নিয়ে বাগান থেকে বের হয়ে যাচ্ছিলেন, বাঘ তার ছানাদেরকে নিয়ে বাগান থেকে বের হয়ে যাচ্ছিলেন, অন্য অন্য পশুরা মুখের লালার মধ্যে ডিম নিয়ে এরকম বাগান খালি করে দিয়ে বললেন, ও সাহাবারা আপনারা শোনেন, আপনারা কোরআনের দাওয়াত নিয়ে যাচ্ছেন, ইসলামের দাওয়াত নিয়ে যাচ্ছেন, এই কারণে আমাদের বাগানটা ফাঁকা করে দিলাম, এই বাগানের মধ্যে আপনারা অবস্থান করেন আর ইসলামের দাওয়াতটা বলন করে দেন, আর কোরআনের দাওয়াতটা বলন করে দেন, আজকে এই বাগানটা আপনাদের। জোরে বলেন না সুবহানাল্লাহ। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও সাহাবারা, তোমরা কি দেখেছো কিনা মুহাম্মাদের কোরআন, মুহাম্মাদের ধর্মটা কত পাওয়ারফুল। এই ধর্মটা, এই পাওয়ারফুল কোরআন আর এই ধর্মটা নিয়ে ইসলামের দাওয়াতটা যদি পৃথিবীর সব জায়গায় যাওয়া যায়, আমি মনে করি পৃথিবীর সব জায়গায় এরকম সব ক্ষেত্রেই সাহায্য আসবে। শুধু তাই নয়, হাজারো নজির রয়েছে, হাজারো কথা রয়েছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের স্পর্শে আসার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে নদীর কাছে যখন গেলেন, দাজলা নদীর কিনারে বলতেছিলেন, ও নদীর পানি, তুমি কি জানো নাকি আমি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত নিয়ে ওই রাষ্ট্র অপর পারে ইসলামের দাওয়াত নিয়ে যাচ্ছি, অতএব ও পানি রে, তুমি বরফ হয়ে যাও, আমরা সমস্ত সাহাবারা তোমার উপর দিয়ে রওনা হয়ে যাব। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার বক্তব্য শোনার পর সাহাবারা বললেন, ও খালিদ বিন ওয়ালিদ, আমাদের বিশ্বাস হচ্ছে না এই পানি বরফ হয়ে যাবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও সাহাবারা রে, বিশ্বাস যদি না হয় আমি সর্বপ্রথম খালেদ, আমি এই নদীর মধ্যে দিয়ে রওনা হয়ে যাব। ঘটনা এরকম এসেছে, হাদিস এরকম এসেছে, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যখন দাজলা নদীর এরকম কিনারে যায়, ঘোড়াটা এরকম সামনে অগ্রসর করবে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহর কসম করে আমি খালিদ বিন ওয়ালিদ বলছি, আমি যখনই নদীর মধ্যে আমার ঘোড়াটা নামাই দিলাম, ঘোড়ার যখনই নামাই দিয়েছি, পানিগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন বরফে রূপান্তরিত করে দিয়েছেন।
সাহাবা আজমাইনগণ যখন ইসলামের দাওয়াত নিয়ে পিক প্রান্তে ছুটছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মদদ এসেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার ইসলামের দাওয়াত করবে, যারা আমার ইসলামটাকে বুলন্দ করার জন্য কাজ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাহায্য করব। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু একদল শকুনে এসে আমাদের ইসলামটাকে বিভ্রান্ত করছে। আমরা ভালো আছি, আমাদেরকে ভালো থাকতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? আমরা ভালো আছি, ভালো থাকতে দেয় না। এই গত 2 দিন আগে তাবলিগ জামাত, আমরা মনে করি এর চেয়ে বড় হক দল আর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই তাবলিগ জামাতের মধ্যে এমন একটা ফাটল সৃষ্টি করে দিল ওই 18 সাল থেকে। ফাটল সৃষ্টি করে দেওয়ার পরে তাবলিগ জামাতের মধ্যে দুই তরফা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মানুষ এত পরিমাণ বিশ্বাস করতো তাবলিগ জামাতকে নিয়ে। আমি মনে করি এর মধ্যে উলামাপন্থী যারা আছে, জুবায়েরপন্থী যারা আছে, তারাই হক। কথা বলেন ঠিক কিনা? সাদপন্থী তুমি ইন্ডিয়ায় থাকো, ইন্ডিয়ায় থাকবো, এই বাংলাদেশের মধ্যে এসে এই তাবলিগ জামাতকে নষ্ট করবে না। কথা বলেন ঠিক কিনা? তাবলিগ জামাতকে নিয়ে তোমরা লন্ডভন্ড করতেছ। তাবলিগ জামাত হক, এটা বাংলাদেশের জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? এই তাবলিগ জামাতকে বিভক্ত করার জন্য, এই তাবলিগ জামাতকে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগছে। লাস্ট আমলিগদের লাস্ট ষড়যন্ত্র ছিল এই তাবলিগ জামাতকে, যে এই ইস্যুটা ঢোকায় দিয়ে তাবলিগ জামাতের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়ে আবার সেই বৈষম্যে পরিণত করবে। কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি বাংলাদেশের মানুষ, সব মানুষ জানে না তাবলিগ জামাত বাংলাদেশের জন্য কতটা রহমত। এই তাবলিগ জামাতকে নিয়ে যদি লন্ডভন্ড শুরু করো, আবার তাবলিগ জামাতকে নিয়ে যদি আবার সৃষ্টি করো, ঝামেলা সৃষ্টি করো, আল্লাহর কসম করে বলছি, আমরা তোমাদের সাথে জিহাদের ঘোষণা করবো। কথা বলেন ঠিক কিনা? আমাদের একটা সুন্দর একটা মুহূর্ত এসেছে। এখন সমস্ত মানুষ একবারে বলতেছে, সব দল দেখেছি, এবার ক্ষমতায় যদি বসাতে হয় জামাত ইসলামকেই বসাবো। কথা বলেন ঠিক কি? শোনেন, তাবলিগ জামাত এখানে নিদল মত নির্বিশেষে তাবলিগে মানুষ গিয়েছে, টুঙ্গির ইজতেমায় গিয়েছে। আজকে এই এতাতি সাদপন্থীরা এসে তাবলিগ জামাতের মধ্যে ঢুকে আমাদের নিপ্রাণ নৃশংস তিনটা ভাইকে এরকম তারা ওই তাবলিগের ময়দানে জবাই করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি মনে করি শুনে নাও, আমলিগ এমন ভাবে পলাইছে ওদের পরিচয় দেওয়ার সাহস এখন কেউ পায় না। কথা বলেন ঠিক কিনা? এমপি মন্ত্রী তো দূরের কথা, ওরা কোন জায়গায় পলাবে, কোন বর্ডারে যায় পলাবে, এই সুযোগটুকু পায় নাই। সাদ শুনে নাও, সাদপন্থীরা শুনে নাও, ইন্ডিয়া থেকে বাংলার জমিনে আসতে দেওয়া হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা?
এই তাবলিগ জামাতকে নিয়ে আর ফাজলামি করেন না। তাবলিগ জামাত একটা হক জামাত, কথা বলেন ঠিক কিনা? তাবলিগ জামাত একটা হকের দাওয়াত নিয়ে প্রত্যেকটা মসজিদের মধ্যে যায়, কথা বলেন ঠিক কিনা? একজন গাঁজাখোরকে এই তাবলিগ জামাত ভালো করে, একজন খুনকে খুন করছে, 100টা খুন করছে, তাবলিগ জামাতের লোক দাওয়াত দিছে, দাওয়াত দেওয়ার পরে মানুষ ভালো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা মনে করি ইসলামটার মধ্যে কোনো ধরনের ঝামেলা করা যাবে না। ইসলামটার মধ্যে এমন একটা সুযোগ এসেছে আর আসবে না, এমন একটা মুহূর্ত আছে আর আসবে না। এই মুহূর্তের মধ্যে দল মত নির্বিশেষে আমাদের মুসলমানদেরকে এক হতে হবে, এক পতাকার মধ্যে আসতে হবে। এক পতাকার মধ্যে এসে ইসলামটা বলন্দ করে ইসলামের ক্ষমতার মধ্যে গোটা বিশ্বের মধ্যে কালিমার পতাকা উঠবে। এটা কে কে চান দুই হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।